ওমানে ভয়ঙ্কর প্রতারণা নিয়ে প্রবাসী ও নাগরিকদের সতর্ক করেছে প্রশাসন। সামাজিক যোগাযোগ মাধ্যমে সহজে লোন পাওয়ার আশ্বাস দিয়ে ফিশিং লিঙ্ক ছড়িয়ে ফাঁদ পাতা হচ্ছে, যেখানে নিজের ব্যাংক ও ব্যক্তিগত তথ্য দিয়ে সর্বস্ব হারিয়েছেন অনেকে। তাই যে কোনো সন্দেহজনক লিঙ্কে ক্লিক করার আগে সবাইকে যাচাই করার পরামর্শ দিয়েছে central bank of Oman O royal Oman police. এক বিবৃতিতে পুলিশ বলছে, প্রতারকরা সাধারণত কেন্দ্রীয় ব্যাংকের নামে বিভিন্ন নথিপত্র তৈরি করে তা ফেসবুক, হোয়াটসঅ্যাপ, ইনস্টাগ্রাম সহ অন্যান্য সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে দেয়, যেখানে অতি সহজেই বড় অঙ্কের লোন পাওয়ার অফার দিয়ে তথ্য চাওয়া হয়। একবার জিজ্ঞাসিত তথ্য দিয়ে দিলেই প্রতারক দল সেই তথ্য ব্যবহার করে সংশ্লিষ্ট ব্যাংক অ্যাকাউন্ট থেকে অর্থ হাতিয়ে নেয়। সর্বশেষ এ সকল বিষয়ে সকলকে সাবধান থাকতে বলা হয়েছে।
ওমানের সেরা রেট দিচ্ছে বাংলাদেশি প্রতিষ্ঠান গালফ এক্সচেঞ্জ। প্রিয়জনকে টাকা পাঠাতে আজই আসুন আমাদের যে কোনো ব্রাঞ্চে অথবা কল করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। গালফ এক্সচেঞ্জ, বাংলাদেশিদের প্রিয় এক্সচেঞ্জ।